এখানে ডাকাত সর্দার থেকে স্বপন চেয়ারম্যানের মতো মানুষ, মানুষের লুটপাটের কথা অজানা নয় পুরো দেশের। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের জাতীয় নির্বাচন। এটা আমাদের জন্য একটা নতুন দিকের সূচনা করবে ইনশাল্লাহ। এবং এই আগামী নির্বাচনে সবগুলো ভালো ভালো মানুষ ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আসবেন। আপনাদের এই দক্ষিণ দিঘলদি একদিকে যেমন উন্নতি লাভ করেছে, আরেকদিকে বঞ্চিত সংখ্যা অনেক অনেক বেশি। এইখানে ডাকাত সর্দার থেকে স্বপন চেয়ারম্যানের মতো মানুষ, মানুষের লুটপাটের কথা অজানা নয় পুরো দেশের, পুরো দেশ জানে। সুতরাং সেই রকম অপরাধীরা এখনো আটক হতে এখনো এখনো বাকি রয়েছে, এখনো তারা অনেকে কারারুদ্ধ হয়নি। সুতরাং সমস্ত কিছু বিবেচনা করে আমাদের সরকার, অর্থাৎ বিএনপি সরকার যেদিন ক্ষমতায় আসবে সেই দিন আমরা ইনশাল্লাহ সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবো। আলমগীর হাজির সালাম নিন, আলমগীর হাজির সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ভালো থাকবেন। আরে আমাদের ধানের শীষের পক্ষে ভোট চাইতে আসছি আর একত্রিশ দফার লিফলেট দিয়ে। ইউনিয়ন বেসিসে যারা ভালো বলতে পারে, কথা বলতে পারে।
দক্ষিণ দিঘলদির পক্ষ থেকে
আমরা একত্রিশ দফা লিফলেট বিলি করছি। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আইসে অন্যতন।